হ্যাঁ, রাজশাহী নগরীর আহমদপুর সপুরা এলাকায় এটি ফুটপাতকে কেন্দ্র করে এই ছোট্ট বিনোদন কেন্দ্রটি গড়ে তোলা হয়েছে, উন্মুক্ত বিনোদন কেন্দ্র। হুম, অসাধারণ একটি দৃশ্য, খুবই চমৎকার করে সাজানো হয়েছে এই জায়গাটি। রাস্তার দুই পাশে, ওই পাশেও ফুটপাত আছে, কিন্তু জায়গা ছোট, এই পাশে একটু বেশ বড় জায়গা। এই যেহেতু বেশি জায়গা আছে সেই কারণে সম্ভবত এই জায়গাটিকে সাজানো হয়েছে বিনোদন কেন্দ্র হিসেবে। এবং এই পাশেও জায়গা রাখা, রাস্তা রাখা আছে যেন এদিকে যানবাহন চলাচল করতে পারে, কারণ এদিকে বাড়ি আছে। সাধারণত এই বসত বাড়ির জন্য এই রাস্তাটি রাখা আছে। এরপরে ফুটপাত, তারপরে রাস্তা, ফোর লেন রাস্তা, বিসিক থেকে বিজিবি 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 সদর দপ্তর এর সামনের যে রাস্তা, ঠিক ওই জায়গায় গিয়ে ঠেকেছে এই ফুটপাতের অংশটি। আরেকটু জুম করে দেখাই। খুব সুন্দর একটি জায়গা, উন্মুক্ত বিনোদন কেন্দ্র। এখানে কোনো টিকিটেরও প্রয়োজন নাই, যে কেউ আসতে পারে।
এই দেখো অনেক সুন্দর।
জায়গাটি আমার কাছে সুন্দর লেগেছে, আপনাদের কাছে ভালো লাগবে আশা রাখি। এটি হচ্ছে পূর্ব দিকের অংশ। আর একটু আমি দেখাই, এই যে এই দিকে হচ্ছে পশ্চিম দিকে, এই এইটুকু হচ্ছে শেষ অংশ। আমি আমার মেয়ের আয়ামনিকে নিয়ে এসেছি ঘুরতে, আপনারাও আসতে পারেন, ভালো লাগবে। আয়ামনি, এভাবে ফুলের গাছ দিয়ে সাজানো আছে।
আমার ফুল নিচ্ছি, আমার ফুল খুবই ফেভারিট।
হুম।
জানো, আমার ফুল খুব।